সুপ্রিয় দর্শক এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর আজ আবারও সোনার দামে অস্বাভাবিক পরিবর্তন বিগত বেশ কয়েকদিনের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে কমলো সোনার দাম আজ বাজার খুলতেই সোনার দামে বিরাট পতন দুহাজার সালের মধ্যে এই প্রথমবার রেকর্ড হারে কমল সোনার দাম জানিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা ভবিষ্যতে সোনার দাম কমবে না বাড়বে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা এইদিকে প্রিয় দর্শক সোনার সাথে সাথে উপর দাম সাত হাজার টাকা কমলো তো চলুন প্রিয় দর্শক দেরি না করে আজ দেখে নেবো সোনার দাম আজকের বাজারে একবারই সোনার দাম কত টাকা রয়েছে তার সাথে জানাবো আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার রেট তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনা এবং রূপোর বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন আর আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন তো চলুন প্রিয় দর্শক এক দেখে নেওয়া যাক তাহলে আসুন বন্ধুরা আমরা প্রথমে দেখে নেই আজকের বাজারে রূপোর বাজার দর কত টাকা রয়েছে আজ দশ গ্রাম রুপোর দাম রয়েছে এক হাজার টাকা একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার তিনশো টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লক্ষ তিন হাজার টাকা আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ রুপোর দামে টাকা পতন ঘটেছে প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েক সপ্তাহ আগে রুপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটা নিচে নামলো রুপোর দাম বলে আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম

গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দামে আঠেরো হাজার টাকা পতন ঘটেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দামও প্রিয় দর্শক গত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁইছুই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম ডলারের দামে হেফের করছে তারই প্রভাব আন্তর্জাতিক ও দেশীয় বাজারে স্বর্ণের উপর পড়েছে তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল তো আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে ডিএসপি থেকে ডলারের দাম দাম অনেকটাই উপরে উঠেছে তার কারণে সোনার এখন নিম্নমুখী রয়েছে তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে তো আপনাদেরকে জানিয়ে রাখি ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে আর ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা তো আসুন প্রিয় দর্শক এইবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রামের দাম রয়েছে আট হাজার আটশো পাঁচ টাকা আট গ্রামের দাম রয়েছে সত্তর হাজার চারশো চল্লিশ টাকা দশ গ্রামের দাম রয়েছে অষ্টআশি হাজার পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আট লক্ষ আশি হাজার পাঁচশো টাকা তো বন্ধুরা আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি গতকালকের তুলনায় আজ কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে আঠেরো হাজার টাকা পতন ঘটেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো বন্ধুরা আমরা এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার বাজার রেট কত পড়ছে যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর খাটি সোনা হয় আজ পিওর চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে ন টাকা আট গ্রামের দাম পড়ছে আটাত্তর টাকা দশ গ্রামের দাম পড়ছে সাতানব্বই হাজার সাতশো টাকা এবং একশো গ্রাম পিওর খাটি সোনার দাম পড়ছে ন লক্ষ সাতাত্তর হাজার সাতশো টাকা তো বন্ধুরা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি গতকালকের তুলনায় পিওর চব্বিশ ক্যারেট সোনার দাম কুড়ি হাজার পাঁচশো টাকা পতন ঘটেছে প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর সোনার দামও আঠেরো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে নিচে নেমেছে তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাটি সোনার দাম ছিল সাড়ে দশ হাজার টাকা থেকে উপরে তার তুলনায় আজ অনেক সস্তা হলো চব্বিশ ক্যারেট পিওর সোনার দাম তাহলে আসুন বন্ধুরা আমরা এবার সবার শেষে দেখে এক ভরি সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে নিরানব্বই টাকা আপনাদেরকে জানিয়ে রাখি আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন এই দাম থেকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে ধন্যবাদ